আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে টেলিগ্রাম বোটের আরও একটি নতুন মাইনিং প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দেব। আর এই মাইনিং প্রজেক্টের নাম হচ্ছে iceberg Mining. এটি কিন্তু টেলিগ্রাম বোট মাইনিং, অর্থাৎ টেলিগ্রাম বোটের সাহায্যে আপনি এই মাইনিংটি করতে পারবেন। প্রতি 6 ঘন্টা পর পর এসে আপনার এখানে মাইনিংটি ওপেন করে দিতে হবে, যেমন আমরা হট ওয়ালেট মাইনিং করে থাকি। তো এই মাইনিংটা কিন্তু অলরেডি টোন ব্লকচেইন সাপোর্টেড একটি মাইনিং প্রজেক্ট হতে যাচ্ছে। তো আইসবার্গের এই মাইনিং প্রজেক্টে আপনি কিন্তু খুব সহজে আইসবার্গ কয়েন আর্নিং করতে পারবেন। তো অবশ্যই আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন। এই মাইনিং প্রজেক্টটা কতটা স্ট্রং সেটি দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে যাব তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন এটি হলো আইসবার্গ যে কয়েন, সেই কয়েনের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট। এটি অলরেডি কিন্তু ব্লু ভেরিফাইড হয়ে গিয়েছে এবং তাদের এই প্রজেক্টটার ফলোয়ার অলরেডি 1,94,000, অর্থাৎ প্রায় 2 লক্ষ ফলোয়ার কিন্তু এখানে তাদের কমপ্লিট হয়েছে। তো এখানে আমরা কিছু ফলোয়ার দেখব। আপনি যদি দেখেন তাদের এখানে কিছু ফলোয়িং আমরা দেখতে পারবো, যেমন তারা এখানে কিন্তু Ethereum foundation, WeChat, TON blockchain এদেরকে অলরেডি ফলো তারা করেছে। তো এখানে ইথেরিয়াম ফাউন্ডেশনকে তারা যেহেতু ফলো করেছে, তো প্রজেক্টটা কিন্তু ভালো কিছু সামনের দিকে আনতে যাচ্ছে। তো এই প্রজেক্টটা কিন্তু টোন ব্লকচেইনের আন্ডারে আসবে, কেননা এখানে দেখেন Iceberg platform as an innovative web 3 work space, অর্থাৎ তাদের একটি ওয়েব 3 কয়েন তারা এখান থেকে তৈরি করবে, অর্থাৎ ওয়েব 3 প্রজেক্ট তাদের এটি হবে। তো নিচের দিকে আপনি আসেন, আসলে তাদের যে টোন ব্লকচেইন সাপোর্টেড প্রজেক্ট সে বিষয়টা আমরা এখান থেকে প্রুভ করতে পারবো। এখানে আপনি নিচের দিকে আরও আসবেন, আসলে এখানে দেখেন তাদের এখানে প্রায় 1 মিলিয়ন আইসবার্গ পয়েন্ট আর্নিং হয়ে গিয়েছে, তারা এমনটা বলছে, এবং প্রায় 5 মিলিয়ন ইউজার তাদের এখানে অলরেডি আইসবার্গ কয়েনে কাজ করছে, সেটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এখানে তারা ইন্ট্রোডিউস আইসবার্গ, অর্থাৎ আইসবার্গ বা এ প্রজেক্টের সাথে তারা পরিচয় করিয়ে দিয়েছে যে এই প্রজেক্টটা কিভাবে কি করবে, সামনের দিকে তাদের রোডম্যাপ কি রয়েছে, তাদের প্ল্যান প্রোগ্রামিং সম্পূর্ণ তারা এখানে আলোচনা করেছে। তো এই প্রজেক্টটা টেলিগ্রামের একটা স্পেশাল প্রজেক্ট। এখানে দেখেন টেলিগ্রাম বা টোন কিন্তু তাদেরকে সরাসরি সাপোর্ট করছে, সেটা আমরা ফলোয়িং থেকে দেখতে পেয়েছি। তো মাস্ট বি আপনাদের এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন, কেউই আপনারা এই মাইনিং প্রজেক্ট মিস করবেন না। এখান থেকে কিন্তু ভালো একটা ইনকাম পসিবল হবে, যেহেতু টোন ব্লকচেইনের আন্ডারে মার্কেটে আসছে এবং টোন ব্লকচেইন কিন্তু ইতিমধ্যে হাইপে রয়েছে, কেননা এই টোন ব্লকচেইন কিন্তু বেশ কিছু মাইনিং প্রজেক্ট তারা ব্যাকহ্যান্ড হিসেবে সাপোর্ট দিচ্ছে, যেমন আমরা কিন্তু নট কয়েনকে দেখতে পেয়েছি। তো অবশ্যই আপনারা এই আইসবার্গ কয়েনটিতেও মাইনিং করবেন, কেউ এটি মিস করবেন না। আমি এখন সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন এবং রেজিস্ট্রেশন করবেন এবং আরও বেশি পরিমাণ পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনারা ফ্রিতে অনলাইন থেকে আর্নিং করতে চান। সেজন্য অবশ্যই আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশাপাশি টেলিগ্রাম চ্যানেলটিও আপনি ফলো করে রাখবেন। তো আমি এখন সরাসরি টিউটোরিয়ালে চলে যাচ্ছি।
এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর আপনাকে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেবো। তো রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপর আপনি এই পোস্টটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন iceberg Mining, এটি কিন্তু টেলিগ্রাম বোট মাইনিং, অর্থাৎ টেলিগ্রাম বোটের সাহায্যে আমরা এই মাইনিংটি করতে পারবো। তো এখানে জয়েন করার জন্য নিচের দিকে আমি কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্কটি দিয়ে দিয়েছি। আপনারা সিম্পলি এখন এই রেজিস্ট্রেশন লিঙ্ক এর উপরে এটি ক্লিক করবেন। তারপর উপরে দেখেন আইসবার্গ লেখা এবং নিচের দিকে স্টার্ট রয়েছে। তো আমরা এখন স্টার্টের উপরে এটি ক্লিক করে দেব। তারপর এখানে এই যে প্লে অপশান আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন সিম্পলি এখান থেকে এই যে প্লে, এই প্লের উপরে একটি ক্লিক করে দেব। তারপর এখান থেকে আমাদের টেলিগ্রাম বোটের সাহায্যে যে স্টার্ট অপশান থাকবে, তো আমরা স্টার্টের উপর ক্লিক করে দেব। তাহলে আমাদের টেলিগ্রাম বোটের সাহায্যে এখানে মাইনিং ওপেন হবে। যেমন আমরা what coin বা নট কয়েনে মাইনিং করে থাকি। তো এখানে আমাদের লোডিং নিচ্ছে, আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। দেখেন আমরা কিন্তু মাইনিং ইন্টারফেসে চলে এসেছি। আমরা এখানে মাইনিংটি ওপেন করে দেব। সর্বপ্রথম মাইনিং ওপেন করার জন্য এই যে স্টার্ট ফার্মিং রয়েছে, আমরা এর উপর এটি ক্লিক করে দেব। তাহলে কিন্তু আমাদের মাইনিংটা এখন ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন 6 ঘন্টার জন্য আমাদের মাইনিংটা এখন ওপেন হয়েছে। তো পরবর্তী 6 ঘন্টা পর পর এসে আমি এখানে কিন্তু মাইনিংটি ওপেন করে দেব। এরপর আমি এখান থেকে যে কয়েনগুলো আর্ন করব সেই কয়েনগুলো এই যে ইওর ব্যালেন্সের এখানে এসে জমা হবে। তো উপরে দেখে আপনি আপনার টেলিগ্রামের নেমটি দেখতে পারবেন এবং তার উপরে আইস কয়েনের যে লোগো সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপর আমরা কিন্তু এই যে স্পেস অপশানটিতে রয়েছি। তো এরপর আপনি এই যে টাস্ক রয়েছে এখানে চলে আসেন। আসার পর এখানে আমরা কিছু টাস্ক কমপ্লিট করব। তো এই টাস্কগুলো কমপ্লিট করলে আমরা কিছু রিওয়ার্ড এখান থেকে পেয়ে যাব। প্রথমে দেখতে পাচ্ছেন তাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আমরা জাস্ট এই তীর চিহ্ন এর উপর এটি ক্লিক করে দেব, তাহলে আমাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে আসলো। তো আমরা নিচের দিকে সেটি জয়েন করে নিলাম। এরপর আমরা এখান থেকে ব্যাক করব, তাহলে এখানে লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। হয়ে গেলে আমরা এখান থেকে 200 কয়েন কিন্তু কালেক্ট করতে পারবো। দেখেন এই যে কালেক্ট অপশন এসেছে, তো আমরা এখন এর উপর ক্লিক করে দিয়ে 200 কয়েন আমরা রিসিভ করলাম। এরপর আরও একটি টেলিগ্রামের লিঙ্ক, তো আমরা জাস্ট এর উপর ক্লিক করে দেব। আমরা এটি জয়েন হয়ে তারপর এটি ব্যাক করব, তাও এটিও কিন্তু আমাদের এখন কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর যখন আপনার কালেক্ট অপশান আসবে, তো আপনি এই কালেক্টের উপর সেক্ষেত্রে একটা ক্লিক করে দেবেন। দেখেন আমি কালেক্টের উপর ক্লিক করলাম, এটিও আমি রিসিভ করলাম। এরপর যে ইউটিউব টাস্ক এটি আমি পূরণ করব। জাস্ট আমি প্ল্যাটফর্মের উপর ক্লিক করব, এরপর আমার ইউটিউবে নিয়ে যাবে। আমি এখন এটি কেটে দিয়ে ব্যাক করব, তাহলে কিন্তু আমার এই টাস্কটাও এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারাও এভাবে ইউটিউবের টাস্কটিও কমপ্লিট করে নেবেন। তারপর আমরা কালেক্টের উপর ক্লিক করলাম। এরপর দেখেন ডিসকর্ড, তো এখানে প্ল্যাটফর্ম পারফর্ম আমরা এর উপর ক্লিক করে দিলাম। আপনাদের ফোনে যদি ডিসকর্ড থাকে তাহলে অটোমেটিক কিন্তু আপনাকে ডিসকর্ডে নিয়ে যাবে, আর না হলে কিন্তু আপনার এই টাস্কটি করার দরকার নাই। তো ডিসকর্ড যদি থাকে তাহলে আমরা এই যে তীর এখানে অ্যাকসেপ্ট করব সর্বপ্রথম। তো আমরা এখন অ্যাকসেপ্ট এর উপর এটি ক্লিক করে দিলাম। তারপর এখানে নিচে দেখে দেখেন তীর চিহ্ন রয়েছে, আমরা এখন তীর চিহ্নের উপর এটি ক্লিক করে দেব। এখন এখানে ইনেবল নোটিফিকেশন এবং স্কিপ, তো আমরা জাস্ট স্কিপের উপর এটি ক্লিক করে দেব। তো এখানে তারা একটি ভয়েস দেওয়ার জন্য বলছে, তো জয়েন ভয়েস আমরা এটি দরকার নেই, আমরা এটি কেটে দিলাম। আমরা এখন এই যে ভেরিফিকেশন রয়েছে ভেরিফাই করতে হবে। তো এখানে এই যে ভেরিফাই অপশন, তো আমরা এই ভেরিফাইয়ের উপর এটি ক্লিক করে দিলাম। তারপর এখানে আমাদের ক্যাপচাটা সলভ করতে হবে। তো এখানে আমরা লিখে দেব। তো ক্যাপচাটা আমরা এখানে লিখে দেওয়ার পর এরপর আমরা এটি সাবমিট করে দিলাম, তাহলে আমাদের এই ক্যাপচাটা কিন্তু পূরণ হয়ে যাবে। তারপর আমরা এখন এখান থেকে এটি কেটে দেব, কেটে দিয়ে পূর্বের পেজে চলে যাব। আমাদের এই টাস্কও কিন্তু এখন কমপ্লিট হয়ে যাবে। আমরা এখান থেকে কালেক্ট করে নিলাম। এরপর দেখেন এখানে ওয়ার্প ক্যাস্টে একটা সাবস্ক্রাইব করতে হবে। আমরা জাস্ট তীর চিহ্নের উপর ক্লিক করলাম, তারপর আমাদের একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে একটু ওয়েট করে আমরা এটি কেটে দিয়ে পূর্বের পেজে চলে যাব, তাহলে কিন্তু আমাদের এই টাস্কটাও কিন্তু ইমিডিয়েটলি কমপ্লিট হয়ে যাবে, দেখতে পারবেন। তো আমরা এখান থেকে এই যে কালেক্ট করে নিলাম। এরপর দেখেন টুইটার টাস্ক, তো আমরা আবারও এই তীর চিহ্ন এর উপর ক্লিক করলে আমাদের কিন্তু টুইটারে নিয়ে গেল। নেওয়ার পর আমরা এটি এখান থেকে ফলো করে দেব। ফলো করে দেওয়ার পর আমরা পূর্বের পেজে চলে যাব, তাহলে আমাদের টুইটারের টাস্কটিও পূরণ হয়ে যাবে এবং আমরা এখান থেকে কালেক্ট করে নেব। তো আমরা এখান থেকে কালেক্ট করলাম। এরপর দেখেন এখানে ইনস্টাগ্রামের একটা টাস্ক রয়েছে, আমরা জাস্ট এর উপর ক্লিক করে দিয়ে আমাদের ইনস্টাগ্রামে নিয়ে যাবে। তারপর কেটে দিলাম, কেটে দিয়ে পূর্বের পেজে চলে আসলাম, তাহলে আমাদের এখন ইনস্টাগ্রামের টাস্কটিও পূরণ হয়ে যাবে। তো আমরা এখান থেকে আরও 200 পয়েন্ট কালেক্ট করে নিলাম। তো এখানে দেখেন ফ্রেন্ড অপশন রয়েছে, আপনি যদি রেফার করেন তাহলে পরবর্তীতে এই টাস্কগুলো কিন্তু আপনার জন্য পূরণ হবে। তো আপনি যদি রেফার করেন তাহলে এগুলো আপনি এখান থেকে রিসিভ করে নেবেন। তাহলে কিন্তু আমরা এখান থেকে ভালো একটা পয়েন্ট আর্নিং করলাম। এরপর এখানে দেখেন এই যে ইনভাইট অপশন রয়েছে, আমরা জাস্ট এর উপর এটি ক্লিক করে দেব। তারপর এখানে এই যে ইনভাইট ফ্রেন্ড, আপনি এর উপর ক্লিক করে দিয়ে আপনি আপনার লিঙ্কটা এখান থেকে কপি করবেন। কপি করে আপনি চাইলে যে কোনো ফ্রেন্ডকে রেফার করতে পারেন। এভাবে আপনারা এখান থেকে কয়েনগুলো আর্নিং করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে 2200 পয়েন্ট অলরেডি আর্নিং হয়ে গেছে। তো এভাবে আপনি প্রতিনিয়ত আসবেন, আসার পরে 6 ঘন্টা পর পর আপনি আপনার মাইনিংটি ওপেন করে দিবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে প্রতিনিয়ত আইসবার্গ পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো এভাবে আপনি এখানে জয়েন করবেন। মাস্ট বি আপনারা এই মাইনিং প্রজেক্টে জয়েন করবেন, কোনো প্রকার অ্যাপের প্রয়োজন যেহেতু হচ্ছে না। আপনি প্রতিদিন একবার এখানে আসবেন, প্রতি 6 ঘন্টা পর পর এসে আপনি এখানে মাইনিংটি ওপেন করে দিবেন। তো আজকের ভিডিওটি আমি শেষ করে দেব। আপনারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টটিতে কাজ করবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে কানেক্ট থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।